হ্যাঁ হ্যাঁ একদম সবকিছু চেক করে ফুলফিল করে দিয়েছে।
কেমন নিয়েছে বিড়ালটা?
টাকা দাম পড়বে আমাদের।
একে মারামারি করতেছে না খেলাধুলা করতেছে?
না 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 খেলাধুলা করছে আর কি, অনেক কোয়ালিটি ফুল আছে।
খেলা দেখেন চমৎকার। আর
শুধু এটা না, যে কোনো বিড়াল ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট পার্সিয়ান আছে, ডাবল কোটের আর কি।
পার্সিয়ান বিড়াল আরো কমে তো দিয়েছেন ওই আপুরে।
তো যান দর্শকদের জন্য এটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আবারও চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটি মার্কেট Katabon. Katabon এর মধ্যে একটি নামি দামি বিশ্বস্ত দোকান দিবারসোয়াল বিশ নম্বর দোকান। এখানে বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, বিড়ালের অ্যাক্সেসরিজ, খাবার যাবতীয় সবকিছু পেয়ে যাবেন। আজকের ভিডিওতে জানতে পারবেন শীতের মধ্যে আপনার শখের বিড়াল কিভাবে যত্ন করবেন, কিভাবে পালন করবেন, আর কত টাকা হলে বিড়ালগুলো নিতে পারবেন, সবকিছু ডিটেলস জানানো হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক।
এইগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আছে, পেলেফুল আছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন সবই অনেক পেলেফুল অ্যাক্টিভ আছে আর ডল ফেসের আছে। এগুলো চোখ দিয়ে কখনো পানি পড়ার সম্ভাবনা নেই। আর ভিডিও ভিডিওতে দেখছেন দুইটাই অনেক পেলেফুল আছে, মেল ফিমেল দুইটা আছে, জোড়া আছে। যারা কেউ যদি জোড়া নিতে চান পঁচিশ হাজার টাকা দাম পড়বে এবং সিঙ্গেল যদি কেউ নিতে চান তেরো হাজার টাকা দাম পড়বে। আমাদের না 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 খেলাধুলা করছে আর কি।
একে মারামারি করতেছে না খেলাধুলা করতেছে?
এই যে হাত দিবেন, হাত দিলে কিন্তু শান্ত হয়ে যাবে।
খেলাধুলা করতেছে।
হাত দিলে একদম নর্মাল, এই যে হাত দিয়ে আদর করলে সবই শান্ত হয়ে যাবে। এগুলো কিন্তু অনেক খেলাধুলা করতে পছন্দ করে।
ছেলে মেয়ে আছে ভাই?
ছেলে মেয়ে আছে, একটা মেল একটা ফিমেল।
মানুষের কোনো ক্ষতি করে না?
না না পার্সিয়ান ক্যাট তো এখন ঘরে ঘরে বিড়াল পালে আর কি। আর দেশি বিড়াল নিলে কি অনেক বিড়াল কামড় খামচি দেয়, বাসার বাইরে চলে যায়, এই জন্য অনেকে দেশি বিড়াল পালতে পারে না। তো যাদের জায়গা আছে ওরকম দেশি বিড়াল পালবেন, কারণ দেশি বিড়ালও মোটামুটি ভালো। যারা পার্সিয়ান নিতেছেন, পার্সিয়ান নিলে কি এরা অনেক শান্তশিষ্ট হয় এবং অনেক ভদ্র হয়। যখন খেলাধুলা করে খেলাধুলা করতেই থাকে, যখন ঘুমায় ঘুমাইতেই থাকে।
ওয়াও, দেখেন অসাধারণ তো ভাই।
কেউ যদি ব্রিড করানোর জন্য জোড়া হিসাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক পেরেফুল আছে আর কি, জোড়া হিসাবে থাকলে অনেক সুন্দর খেলাধুলা করে।
আহ কেমন চাচ্ছেন ভাই এগুলো?
এগুলো জোড়া আপনার জোড়া নিলে পঁচিশ হাজার টাকা পড়বে এবং সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা পড়বে পার পিস।
আচ্ছা, সিঙ্গেল তেরো হাজার করে পড়বে।
হ্যাঁ, এগুলো ট্র্যাডিশনাল পার্সিয়ান ডল ফেস আছে, এগুলো চোখ দিয়ে পানি পড়ে না, অনেক পেলেফুল।
পেরে ফুল আছে তো না?
ভিডিওতে তো দর্শকরা দেখতে পাচ্ছে। আরো অনেকগুলো বিড়াল আছে, আমরা এক এক করে দেখাই আপনাদের ওগুলো।
থ্রি
এটা কিন্তু সম্পূর্ণ ট্রিপল কোট লং হেয়ারের আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার ব্রাউন কালার, লাইট ব্রাউন বলে আর কি। এটা ডল ফেসের আছে, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সম্পূর্ণ পটি ট্রেন করানো আছে।
ফোর্টি টেন তো না?
এর চোখটা কিন্তু মার্বেল আইসের আছে, আর এটা চোখ দিয়ে পানি পড়ে না, ডল ফেসের আছে।
মার্বেল আইস, ওয়াও।
এগুলো চোখ দিয়ে পানি পড়ার সম্ভাবনা নাই।
বিড়াল ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
ভ্যাকসিন তিন মাস পরে করানোটাই বেটার। এটা অলরেডি তিন মাস তিন মাস থেকে চার পাঁচ দিন বয়স কম আছে আর কি।
ভ্যাকসিন করালে কি সুবিধা পাওয়া যায়?
ভ্যাকসিন করালে বিড়ালে যে ফ্লু ভাইরাসটা হয় না, আর র্যাবিস ভ্যাকসিনটা দিলে অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকে না, মানে মানুষের আঁচড় কামড় দিলে কোনো সমস্যা হয় না।
ও
এই যে এখানে রেখে দেখাই, সম্পূর্ণ পটি ট্রেন করানো আছে, অনেক অ্যাক্টিভ হেলদি আছে, অনেক পেলেফুল আছে।
ফোর্টি টেন তো না? কেমন পড়বে এটা?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটা বিড়াল দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কি নিয়েছেন?
হ্যাঁ, আমি এটা নিয়ে
আচ্ছা, এই দোকান থেকেই নিয়েছেন? হ্যাঁ, দিবার সোয়াল, দিবার সোয়াল এই পারভেজ ভাই থেকে নিয়েছে বিড়ালটা।
জি জি।
আচ্ছা, কেমন লাগতেছে বিড়ালটা আপু?
আমি খুব আবেগী হয়ে গেছি, কারণ আমি পশু পাখি অনেক পছন্দ করি না, ওকে আমি দেখি আমার মায়া ফিল হয়েছে প্রথমে।
আচ্ছা, আগে কি বিড়াল পালন করার অভ্যাস ছিল?
আমার একটা ছেলে বিড়াল আছে এখন, ফিমেল ফার্স্ট টাইম।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা দেখেন, পার্সিয়ান বিড়াল তো না এটা?
হ্যাঁ, এটা ট্রিপল কোটের।
পার্সিয়ান বিড়াল, ত্রিপল কোডের, অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
খাবার টাবার সব চেক করে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম সবকিছু চেক করে ফুলফিল করে দিয়েছে।
কেমন নিয়েছে বিড়ালটা?
বিড়ালটা হচ্ছে তেরো হাজার নিয়েছে।
তেরো হাজার টাকা নিয়েছে, অনেক সুন্দর চমৎকার। বাইরে থেকে নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই যে দিবার সোয়াল নাকি আপনাদের দোকান?
বার্সল আরো অনেকগুলো বিড়াল আছে, যে কোনো বিড়াল, এই যে এটার সাথে চারটা ছিল, এই এখনো তিনটা আছে আর কি, এখনো অনেকগুলো আছে।
ওয়াও, দেখেন, ও চমৎকার তো বিড়ালটা, দেখেন নাইস, অনেক সুন্দর, খুব সুন্দর বিড়াল, দেখেন চমৎকার।
আলহামদুলিল্লাহ।
এটা কি ডেলিভারি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে যদি কেউ নেয় এক হাজার বিশ টাকা বিকাশ নগদ অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবে। আমাদের mobile number zero one eight one three one three six nine three six এই নম্বরে। আর ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চায় পুরো টাকা আমাদের আগে পেমেন্ট করা লাগবে।
ও দেখেন চমৎকার। আর
অনেক কোয়ালিটি ফুল আছে, শুধু এটা না, যে কোনো বিড়াল ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া বিড়ালের খাবার, বিড়ালের অ্যাক্সেসরি।
আজকে কয়টা বিড়াল আছে আপনাদের এখানে?
আজকে তো প্রায় বিশটার অধিক বিড়াল আছে।
আচ্ছা, আমরা এক এক করে দেখাবো,
অলরেডি ভিডিও করতে করতে একটা সেল হয়ে গেছে, আপনারা দেখছেনই।
এক এক করে দেখাবো, সবাই সাথেই থাকবেন।
এই যে নিচে একটা আছে ক্যালিকো বিড়াল, দেখেন এগুলো কিন্তু অনেক রেয়ার।
ক্যালিকো ভাই, ক্যালিকো জিনিসটা কি ভাই?
ক্যালিকো বিড়াল কিন্তু অনেক রেয়ার। ক্যালিকো হচ্ছে তিনটা কালার হয় আর কি,
তাহলে বাই কালার কোনটাকে বলে?
বাই কালার হচ্ছে দুইটা কালার। এটা কিন্তু ভ্যাকসিন কার্ড সহ আছে, বর্তমান জেনুইন বয়স সাড়ে পাঁচ মাস আর কি।
দুইটা কালার। এটা কি পার্সিয়ান বিড়াল?
হান্ড্রেড পার্সেন্ট পার্সিয়ান আছে, ডাবল কোটের আর কি, ডাবল কোটের ফিমেল।
ডাবল কোটের।
এটা সাড়ে পাঁচ মাস বর্তমান বয়স, ভ্যাকসিন দেওয়া হয়েছে দুই মাস মতো আর কি।
শীতের মধ্যে বিড়ালদেরকে কিভাবে যত্ন করতে হয়?
শীতে যেখানে ঘুমাবে আপনি একটা পাপোশ বা কাপড় কম্বল টাইপের কিছু বিছাই দিবেন, ওইখানে আরামে ঘুমাবে। এখন তো ফুটপাতে দুইশো তিনশো টাকায় কম্বল পাওয়া যায়, ওগুলো একটা নিয়ে যদি ফ্লোর বিছাই দেন ওইখানে অনেক সুন্দরভাবে ঘুমাবে। আর পার্সিয়ান ক্যাট তো অনেকে বেডে নিয়ে ঘুমায়, কারণ এগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর লিটার ট্রেন হয়ে থাকে সবগুলো।
এটা মেল আছে না ফিমেল আছে?
এটা ফিমেল আছে ভাইয়া, ক্যালিকো সবই ফিমেল হয়, ডল ফেসের আছে।
ফিমেল আছে। আচ্ছা, এটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও,
এটার সাথে আমরা বিড়ালের খেলনা গিফট করে দিব।
খেলনা গিফট আছে সাথে। পটি তো না?
হ্যাঁ, সম্পূর্ণ পটি ট্রেন। পার্সিয়ান ম্যাক্সিমামই পটি ট্রেন হয়ে থাকে, কিছু কিছু বিড়াল ঝামেলা। এটা ডাবল কোটের হলেও এটার কিন্তু বুকের নিচে বলেন পায়ে লেজে অনেক লোম আছে আর কি।
বয়স কেমন বলেন এটা?
এটা সাড়ে পাঁচ মাস বয়স, বর্তমান বয়স সাড়ে পাঁচ পাঁচ মাস।
সাড়ে। আচ্ছা, বিটে আসবে, হিটে আসবে কয় মাস বয়সে?
এটা ফিমেল গুলো নয় মাস বয়সে হিটে আসে আর কি।
আর মেলগুলো?
মেল গুলো এরকম, তবে ফিমেল গুলো নয় মাস প্রথম হিটে আসলে ওটা হিট মিস করাটাই ভালো, তাইলে বিড়ালের অ্যাক্টিভিটি গ্রোথ ভালো থাকে আর কি।
তো আরো বেশ কিছু বিড়াল আছে, আমি হাতে নিয়ে ওগুলো এক এক করে দেখাই আপনাদেরকে।
ভাই এটা কি ডলফেস না সেমি পাঞ্চ?
এটা ডল সেমি পাঞ্চ আছে আর কি। লোমের কোয়ালিটিটা আগে দেখেন, সম্পূর্ণ ট্রিপল কোট।
ত্রিপল কোটের।
এরকম কিন্তু অনেক, এইখান থেকে প্রায় এক মাস মতো আগে যে ভিডিও দিয়েছিলাম ওই ভিডিওতে এই কোয়ালিটি ছিল। লোম দেখেন একদম সম্পূর্ণ ট্রিপল কোট লং হেয়ার।
আচ্ছা, এটা ছেলে আছে না মেয়ে আছে?
এটা মেয়ে আছে, একদম কোয়ালিটি ফুল, সম্পূর্ণ triple coat long hair, female আছে।
মেয়ে আছে। একটু আগে যে একটা আপন হলো একই বীরের, একই মায়ের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একই মায়ের বাচ্চা আর কি। এটা কোয়ালিটি ফুল বিড়াল, একদম সম্পূর্ণ ট্রিপল কোট লং হেয়ার আছে।
আচ্ছা, কেমন কি পড়বে ভাই?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার তো ভাই ঠিক করলেন না, আপুকে কত টাকা দিলেন আর এখানে চোদ্দ হাজার টাকা বলেন, এটা হবে না
ভাই এটার কোয়ালিটি অনেক ভালো আছে এবং লোমের কোয়ালিটি দেখেন, ওটার চেয়ে কিন্তু এটার লোমের কোয়ালিটি অনেক ভালো।
ভাই। আপনারা তো খালি কোয়ালিটি বলেন ভালো, ঠিক আছে, কিন্তু ওই যে আরো কমে তো দিচ্ছেন ওই আপুরে
তো যান দর্শকদের জন্য এটা যদি কেউ নিতে চায় তেরো হাজার টাকায় দিয়ে দিব।
তেরো হাজার টাকা। না ভাই, আপুরে তেরো হাজার দিচ্ছেন, আমাদের দর্শকদেরকে আরো কমাই দেবেন।
ভাই এর থেকে কমানো সম্ভব হয় না। লোমের কোয়ালিটি দেখেন, ওই বিড়ালটার চাইতে কিন্তু দ্বিগুণ লোম আছে এটার।
না না ভাই, এটা কমাইতে হবে, নাহলে আজকে ভিডিও কিন্তু পাবলিশ হবে না।
ওটাও ট্রিপল কোট ছিল, তারপরে এটা।
কমাইতে হবে। এখন বারো হাজার দেখেন ভাই, বারো হাজার টাকা,
না না ভাই বারো হাজার হয় না, যা না pets Vlog bd ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য এটা ফিক্সড আমরা বারো হাজার পাঁচশো টাকা রাখবো। বারো হাজার পাঁচশো ফিমেল ক্যাট।
বারো হাজার, তাহলে পাঁচ লিটার, পাঁচ লিটার লাগে ফ্রি।
আচ্ছা যান একটা লিটারও গিফট করে দিব, বারো হাজার পাঁচশো টাকা। লোমের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ ট্রিপল কোট লং হেয়ার আছে এবং সেমি পাঞ্চের আছে, অনেক পেলেফুল আছে।
আচ্ছা,
আমি এখানে রেখে দেখাই দর্শকদের।
পাঁচশো টাকা কমে পাইতেছেন, সাথে আবার গিফট পাইতেছেন পাঁচ লিটার।
পাঁচ লিটার দিয়ে দিব আমরা,
আচ্ছা, টাকাও কম, আবার সাথে লিটার।
একদম ট্রিপল কোট লং হেয়ার আছে, অনেক হাই কোয়ালিটি ক্যাট কিন্তু এগুলো। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই, এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন অনেক কোয়ালিটি ফুল এবং অ্যাক্টিভিটি তো অনেক সুন্দর আছে আর কি।
বিড়ালগুলো সুন্দর আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে বাইকটাতে।
এটার সাথে কিন্তু যেটা ছিল ওটা আমরা তেরো হাজার সেল করছি, শুধুমাত্র বিড়ালই তেরো হাজার টাকা সেল করছি।
আচ্ছা, ওটা থেকে তো এটা কোয়ালিটি আরো ভালো না?
অনেক ভালো, অনেক ভালো। একই মায়ের বাচ্চা কিন্তু অনেক, চারটা বাচ্চা তো, যেগুলো ফার্স্টে হয় ওগুলো আপনার কোয়ালিটি একটু ভালো হয়, যেগুলো দ্বিতীয় তৃতীয় এই অনুযায়ী আপনার কোয়ালিটি একটু কম বা বেশি হয়। আমারই ওরকম তো পার্থক্য থাকে না, একটু কম বেশি হয়ে থাকে।
আচ্ছা, আমরা এখন অন্য বিড়াল দেখবো, আর কি কি ধরনের বিড়াল আছে বাইরের এখানে সেগুলো দেখবো এবং কিভাবে যত্ন করতে হবে, কতটুকু পরিমাণে খাবার দিতে হবে সব জানতে পারবো।
হ্যাঁ এই যে এইখানে দেখেন, এইখানে অনেকগুলো আছে, এরই এরই বাবা মা।
ওয়াও, চমৎকার ভাই। ছোট বিড়াল তো অনেকগুলো আছে দেখতেছি, এক এক করে দেখাবো, কিন্তু বড় সাইজের অ্যাডাল্ট ফিমেল বা মেল এরকম কোনো বিড়াল আছে কিনা আপনাদের এখানে?
হ্যাঁ আজকে বড় বিড়াল অনেক আছে। এই যে এইখানে একটা আছে জিঞ্জার কালার, দেখেন ব্রাউন কালার বলে আর কি।
আচ্ছা, এটা কি বড়?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ অ্যাডাল আছে।
বের করানো যাবে? বের করে দেখানো যাবে?
এটা বের করে দেখানো যাবে, তবে অনেক বড় বিড়াল তো, আপনি ভিতর থেকে দেখান এটাই ভালো হবে।
অনেক বড় বিড়াল, এটা বের করলেও অনেক কষ্ট।
হ্যাঁ ফিমেল আছে আর কি।
তো পশম পশম পড়ে যাবে বের করলে। দেখেন এটা ফিমেল আছে না,
আর এগুলো কিন্তু আপনার রেগুলার ব্রাশ করা লাগে, তাহলে আপনার লোমগুলো ঝরে না আর কি।
ফোর্টি টেন ভাই।
সম্পূর্ণ পটি ট্রেন আছে।
আচ্ছা, কেমন কি পড়বে এটা?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তারপরে যদি pets vlog B D YouTube channel Facebook পেজের মাধ্যমে কেউ আসে, আমাদের contact number zero one eight one three one three six nine three six, এই নম্বরে যোগাযোগ করে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, আজকে আর কি কি বিড়াল আছে আমরা এক এক করে আরো দেখাবো।
এই যে এইখানে দেখান দুইটা বিড়াল আছে, অনেক সুন্দর। এইগুলো মাত্র সাড়ে এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে
ডাবল কোটের আছে, অনেক কোয়ালিটি ফুল, সম্পূর্ণ ব্রাউন কালার, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। চোখগুলো মার্বেল আইস আছে, আর কালার তো একদম সম্পূর্ণ গোল্ডেন কালার।
ও চমৎকার তো বিড়ালগুলো,
আর এগুলো কিন্তু সব পটি ট্রেন করানো আছে। আজকে অনেক বিড়াল, দামও মোটামুটি কোয়ালিটি অনুযায়ী কম আছে আগের চাইতে। এই যে হোয়াইট কালার দেখানো হয়নি, হোয়াইট কালার দেখান দর্শকদেরকে, টেলিফোন দেখেন।
এই যে হোয়াইট কালারের মধ্যে। ও এগুলো কত করে পড়বে?
এগুলো এগুলো আপনার তেরো হাজার করে পার পিস। জোড়া নিতে চাইলে মেল ফিমেল আছে, জোড়া পঁচিশ হাজার টাকা পড়বে।
জোড়া পঁচিশ হাজার পড়বে না?
হ্যাঁ, এখানে আরো আছে অনেকগুলো, এই যে বিড়াল আজকে অনেকগুলো আছে। এখানে মেল ফিমেল আছে, মেল ফিমেল নিতে চাইলে হোয়াইট কালারটা যদি কেউ নিতে চায় মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো বয়স কেমন আছে ভাই?
শুধু প্রতিটা ভিডিওতে একটা করে বিড়াল কম দামে দিয়ে থাকি।
না
এই হোয়াইট কালারটা যদি কেউ নিতে চায় মাত্র নয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে আর কি। এটা কিন্তু শুধুমাত্র এই ভিডিওর জন্য একটা বিড়ালই, প্রতিটা ভিডিওতে একটা করে বিড়াল কম দামে দিয়ে থাকি। এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ কম দামে বিড়াল সবাই নিতে চায়, এই জন্য ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। এখানে একটা আছে অ্যাডাল্ট ফিমেল, দেখেন এটা মাছ মাংস ক্যাট ফুড সব ধরনের খাবার খায়, অলরেডি ক্যাট ফুড খাচ্ছে। এখানে সম্পূর্ণ হোয়াইট কালার আছে।
মার্বেল আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল আছে। এটা অলরেডি একবার বেবি করছে, বেবি করা অবস্থা বাচ্চা সহ আমরা আনছিলাম, বাচ্চা তিনটা বাচ্চা ছিল, তিনটা বাচ্চা সেল হয়ে গেছে, মাটা হচ্ছে এটা মেয়ে আর কি।
এটা ছেলে না মেয়ে? ছেলে মেয়ে। আচ্ছা, বিট করানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ অলরেডি বাচ্চা ছিল এটার সাথে, তিনটা বাচ্চা ছিল, বাচ্চা তিনটা সেল হয়েছে, মা আছে।
কত কেমন চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা,
আরো অনেকগুলো বিড়াল আছে আমাদের বাসাতেও মোটামুটি অনেকগুলো বিড়াল থাকে। যারা যে কোনো বিড়াল নিতে চাইলে আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে কেউ নিতে চাইলে এক হাজার বিশ টাকা বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে মাত্র তিন ঘন্টার ভিতরে ঢাকার ভিতরে ডেলিভারি নিতে পারবেন। এবং ঢাকার বাইরে যদি হয় আমাদের পুরো টাকা আগে অ্যাডভান্স করা লাগবে। আর মোবাইল নাম্বারটা আবারও বলি, zero one eight one three one three six nine three six.
তো ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।